প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক জননেতা মোয়াজ্জেম জননেতা মোয়াজ্জেম হোসেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতীয় স্বাধীনতা পার্টি।
উপস্থিত ভাই ও বোনেরা এবং আজকের আজকের যারা এই আলোচনার আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি সংক্ষেপে কয়েক দুই তিনটে কথা বলতে চাই। আমি মনে করি এই যে এখানে সংস্কারের ব্যাপারে যে কথাটা এসেছে, আমরা অতীতেও দেখেছি যে ওই মান্নান ভূঁইয়া, বিএনপি সেক্রেটারি মান্নান ভূঁইয়া এবং জলিল সাহেব, ওনারাও কিন্তু একমত হয়েছিলেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারে না, কিন্তু এরা পরবর্তীতে এদের নেতাদের সামনে কথাই বলতে পারে না। কাজেই এই যাদেরকে নিয়ে আপনারা সংস্কার করতেছেন এরা, এবং মির্জা আব্বাস তো বলেছে যে যেই সংস্কার হোক আমরা পরবর্তীতে ছুড়ে ফেলে দেব। আমি এই সরকারকে বলবো, আপনারা একটা ডিসিশন নিয়ে আপনারা একটা গণভোট দিন এবং সেই গণভোটের মাধ্যমে আজকে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো, যে যে সময় পর্যন্ত ক্ষমতায় থাকতো ওই সময় পর্যন্ত এই জাতীয় সরকার থাকবে। তার পরবর্তীতে আপনারা ইলেকশন দিবেন। এবং আমি মনে করি এখানে আমরা দেখেছেন যে শেখ মুজিবুর রহমান উনিও পরবর্তীতে প্রেসিডেন্ট পদ্ধতিতে চলে গিয়েছিলেন, জিয়াউর রহমান প্রেসিডেন্ট পদ্ধতি আন্দোলনেরও দিশারি, সেই ধরনের শিক্ষাবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব নিয়ে বড় পরিসরে একটা ই গঠন করেন, একটা জাতীয় সরকার গঠন করেন এবং সেই জাতীয় সরকারের মাধ্যমেই পরবর্তী ইলেকশন হবে। আমি এই আহ্বান জানাবো। এবং এই নির্বাচন চব্বিশের নেতারা যেটা বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই বিচার হতে হবে এবং সংস্কার, আমার মনে হয় সংস্কার আপনারা গণভোটে দিয়ে একটা জাতীয় সরকার গঠন করুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।